এরকম কোরআনের মাহফিল করতে আসলে মাইক বক্তার সামনে থেকে কেড়ে নিয়ে গেছে। কত বড় বেয়াদব, বক্তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দিছে, পুলিশ আইনে ধরে দিছে। এরকম আবু জেহেলের বংশধরেরা আসিল না? আসিল কিনা? এইসব দৃশ্য আপনারা দেখেছেন কিনা? আমি মাঝে মাঝে বলি যে এইসব গজবের কারণে এত বড় বিপদ মুসিবতে পড়ছে, যেটা বাপের জন্মে চিন্তাও করে নাই। কথা ঠিক কিনা? চিন্তা করেছিল একচল্লিশ, কত চিন্তা করছিল? একচল্লিশ। মানুষের চিন্তা হইব না, আল্লাহর চিন্তা হইব। মানুষে কয় একচল্লিশ, আল্লাহ কয় মুরব্বী মুরব্বী চব্বিশ। আল্লাহ কি কয়? চব্বিশ লাখ। কথা ঠিক কিনা? চব্বিশ লাখ চব্বিশ, একচল্লিশ হবে। স্বপ্নই শুধু দেখে যাবেন। আমার মেয়েরা, এত বড় অধপতন, অধপতন হয় প্রত্যেক দেশেই, প্রত্যেক সমাজেই একটা অধপতন হয়, কিন্তু বিশ্বের ইতিহাসে এমন অধপতনের নজির আর একটাও নাই। জোরে কোন ঠিক কিনা? স্বৈরাচারের স্বাদ ছিল, অধপতন হয়ে গেল, জেলের ভিতরে ঢুকলো, নেতা কর্মীরা কিছুদিন ভয় ভয়ে থাকলো, কিন্তু আবার বাইরে এসে সদল বলে দেশে রাজনীতি করলো, এমপি হইল, মন্ত্রী হইল। জোরে কোন ঠিক কিনা? আর এমন পতন রে ভাই, হাজার হাজার না লক্ষ লক্ষ নেতা কর্মী, তিন শত সংসদ সদস্য, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী গোষ্ঠী শুদ্ধ পাওয়া যায় না। জোরে কোন ঠিক কিনা? দেশ ছেড়ে যাবার কইছে কারা? আমরা কি কেউ কইছে? আপনারা কইছেন নাকি? আপনাকে দাবি কি আছিল? পদত্যাগ। এক দফা এক দাবি, পদত্যাগ করবি। কেউ কি কইছিলেন দেশ ত্যাগ করার কথা? তো পদত্যাগ না করবি, দেশ ত্যাগ করলি কে? ये समझने की बात है, समझाने की बात नहीं है। কথা ঠিক কিনা? हम चाहते हैं क्या और तुम कर क्या कर लिया क्या? হ্যাঁ, কোত্থেকে আমরা তো চাই নাই তুমি দেশ থেকে চলে যাও, দেশের ভেতরে থাকো। এখন আবার পালিয়ে যাওয়ার পর মাঝে মাঝে ফট কইরা কট কইরা ঢুইকা যাইবা, বাংলার জমিনে আর পা রাখতে পারবা না। কথা ঠিক কিনা? আর হবে না, আর হবে না। जो होने का सो हो गया। কথা ঠিক কিনা? একদম মস্ত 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 কলন্দর, ওখানে যে মস্তি মারাও, মস্তি মৌজ করো, कोई बात नहीं है, मगर Bangladesh में जिंदगी में दोबारा फिर वापस लौटना नामुमकिन है। কথা ঠিক কিনা? যদিও আসো বাইরে থাকার জন্য না, আয়না ঘর তোমার জন্য রেডি আছে। ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। অনেক রক্তের বিনিময়ে, তরুণ যুবকদের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, চতুর্দিক দিয়ে শকুনের হিংস্র থাবা, হায়নার হিংস্র থাবা এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য হরদম তারা চেষ্টা চালাচ্ছে। মাগার আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকতে হবে। এই স্বাধীনতা কিছুতেই ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। প্রয়োজনে আর একবার যদি ডাক আসে, প্রাণ দেওয়ার জন্য ময়দানে নামতে কে কে রাজি আছো? আল্লাহু আকবার করে হাত দেখাও।